স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা ডুব দিব মোটরসাইক্লিংয়ের ভবিষ্যতে নতুন দুই হাজার ছাব্বিশ ইয়ামাহা হাইব্রিডের সাথে। এই বিপ্লবী বাইক বাংলাদেশি বাজারে উন্নত প্রযুক্তি এবং চূড়ান্ত বৈশিষ্ট্যগুলো নিয়ে ঝড় তুলছে। চলুন কাছ থেকে দেখে আসি। প্রথমে আসুন আমরা হাইব্রিডের কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলোর কথা বলি। এক, স্মার্ট মোটর জেনারেটর এসএমজি। এই উদ্ভাবনী প্রযুক্তি আপনাকে নিম্ন আরপিএম এ ব্যাটারি সহায়িত গতি প্রদান করে, যা অত্যন্ত স্মুথ গতি দেয়। শহরের ট্রাফিক বা স্টপ থেকে বের হওয়ার সময় এসএমজি আপনাকে সেই অতিরিক্ত গতি দেয় এবং ইঞ্জিনের উপর চাপ না ফেলে। দুই, Colour T F T meter with Y Connect. মোটরের চলাকালে সংযুক্ত থাকুন রঙিন টিএফটি ডিসপ্লে দিয়ে, যা স্মার্ট ফিচার, বিজ্ঞপ্তি ও রাইড পরিসংখ্যান দেখায়। সকল তথ্য ওয়াই কানেক্ট অ্যাপের মাধ্যমে প্রবাহিত। তিন, New turn by turn navigation. গোলকধাঁধায় হারানোর চিন্তা বাদ দিন। অন্তর্ভুক্ত টার্ন বাই টার্ন গাইড আপনাকে সঠিক পথে নির্দেশনা দেবে। চার, ইন্টিগ্রেটেড টার্ন সিগন্যাল। নতুন ডিজাইনটি নিরাপত্তা নিশ্চিত করতে স্লিক সমাহার সহ টার্ন সিগন্যাল অন্তর্ভুক্ত করে। পাঁচ, Start and stop system S S S. বুদ্ধিমান এসএসএস স্বয়ংক্রিয়ভাবে স্ট্যান্ডস্টিলে থাকাকালীন ইঞ্জিন বন্ধ করে দেয়, ট্রাফিকের মধ্যে জ্বালানি সাশ্রয় করতে সহায়ক। ছয়, এবিএস অ্যান্ড টিসিএস। নিরাপত্তা কখনো আপোষ হয় না। উন্নত ব্রেকিং এবং ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম আপনাকে আপনার রাইডে নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে। এখন আসুন দাম নিয়ে কথা বলি। ইয়ামাহা হাইব্রিডের দাম প্রতিযোগিতামূলক।
তিন লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, যা ডিসকাউন্টে তিন লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা পাওয়া যাচ্ছে।
এই প্রযুক্তির স্তরের জন্য এটি একটি চমৎকার মূল্য। ইঞ্জিন স্পেসিফিকেশন সেকশন। বাইকের ইঞ্জিন সম্পর্কে বললে আপনি একটি শক্তিশালী ইঞ্জিন পাবেন। ইঞ্জিন টাইপ এয়ার কুলড, চার স্ট্রোক এসওএইচসি দুই ভ্যালভ। ডিসপ্লেসমেন্ট একশো উনপঞ্চাশ সিসি। হর্স পাওয়ার নয় দশমিক এক কিলোওয়াট, বারো দশমিক চার পিএস অ্যাট the rate সাত হাজার দুইশো পঞ্চাশ আরপিএম। টর্ক তেরো দশমিক তিন এনএম অ্যাট the rate পাঁচ হাজার পাঁচশো R P M. Starting system electric starter. প্রায় একশো দশ থেকে একশো পনেরো কিলোমিটার ঘন্টা সর্বোচ্চ গতিতে হাইব্রিড একটি উত্তেজনাপূর্ণ রাইডের জন্য ডিজাইন করা হয়েছে। Fuel efficiency section. Blue core engine প্রযুক্তি, ফুয়েল ইনজেকশন এবং হাইব্রিড সমর্থনের সম্মিলনে অসাধারণ জ্বালানি দক্ষতা নিশ্চিত করা হয়েছে। শহর রাইডিং, আপনি প্রায় পঁয়তাল্লিশ মাইনাস পঞ্চাশ কিলোমিটার লিটারের প্রত্যাশা করতে পারেন। অফরোড রাইডিং, হাইওয়েতে এটি পঞ্চাশ মাইনাস পঞ্চান্ন কিলোমিটার লিটারে যেতে পারে।
Physical dimensions section. এখন আসুন শারীরিক মাপ দেখে নিই। মোট দৈর্ঘ্য দুই হাজার মিলিমিটার বা ছয় দশমিক পাঁচ ফিট। মোট প্রস্থ সাতশো আশি মিলিমিটার বা দুই দশমিক পাঁচ ফিট। মোট উচ্চতা এক হাজার আশি মিলিমিটার বা তিন দশমিক পাঁচ ফিট। হুইলবেস এক হাজার তিনশো ত্রিশ মিলিমিটার বা চার দশমিক চার ফিট। গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো পঁয়ষট্টি মিলিমিটার বা শূন্য দশমিক পাঁচ ফিট। সিটের উচ্চতা সাতশো নব্বই মিলিমিটার বা দুই দশমিক ছয় ফিট। কার্গো ওজন একশো আটত্রিশ কিলোগ্রাম। জ্বালানি ট্যাঙ্কের ক্ষমতা তেরো লিটার। ব্রেকিং অ্যান্ড সাসপেনশন। নিরাপত্তা এবং স্বাচ্ছন্দ্য প্রধান FZ S এর কাছে প্রাপ্তির সুবিধা আছে। ব্রেকিং সিস্টেম। এটি সামনে একটি দুইশো বিরাশি মিলিমিটার হাইড্রোলিক ডিস্ক এবং রিয়ারে দুইশো বিশ মিলিমিটার হাইড্রোলিক ডিস্ক সহ সিঙ্গেল চ্যানেল এবিএস নিয়ে আসে। সাসপেনশন সিস্টেম। সামনে টেলিস্কোপিক ফর্ক এবং পেছনে সাত স্তরের অ্যাডজাস্টেবল মনোক্রস সাসপেনশন যে কোনো পথে একটি নরম রাইড দিয়েছে। হুইলস বা চাকা। সতেরো ইঞ্চি অ্যালয় হুইল এবং টিউবলেস টায়ার আপনাকে রাস্তায় চমৎকার নিয়ন্ত্রণ এবং আত্মবিশ্বাস দেয়। শেষ করার মধ্য দিয়ে দুই হাজার ছাব্বিশ ইয়ামাহা হাইব্রিড শুধুমাত্র একটি মোটরসাইকেল নয়, এটি একশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার বিভাগে উদ্ভাবনের একটি সূচনা, যা নির্ভরযোগ্যতা, সংযোগ এবং একটি অভূতপূর্ব রাইডিং অভিজ্ঞতা প্রদান করে। দেখার জন্য ধন্যবাদ।